ফিফথ পজিশনে চলে এসছে। এবার আবার একজন বাচ্চা চলে এসছে, ঐশিক সত্য চ্যাটার্জী। জগন্নাথ ফিফথ পজিশনে ঐশিক পাচ্ছে 2000 টাকা। যিনি পুরস্কার দিচ্ছেন তিনি কিন্তু আমাদের দেশের দুর্গা পুজো আশা দুর্গা পূজা ছবি তৈরি করেছেন, আমাদের বড় সাপোর্ট শোভনদা।
নমস্কার বন্ধুরা, আজকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন ঐশিক সত্য চ্যাটার্জী, যিনি কিনা মুর্শিদাবাদ জেলা দাবা সংস্থা আয়োজিত মুর্শিদাবাদ জেলা দাবা প্রতিযোগিতা 2024-এ পঞ্চম স্থান অধিকার করেছেন। ঐশিক, তুমি কত পয়েন্ট করেছো?
6 পয়েন্ট।
এবং এই টুর্নামেন্টে তোমার অভিজ্ঞতা কেমন ছিল সেটা যদি আমাদের একটু বলো।
হ্যাঁ, টুর্নামেন্ট তো খুব ভালোই ইয়ে হয়েছে, চলেছে এবং সব কিছু ঠিকঠাক চলেছে একদম। শুধু মাঝে মাঝে কিছু গণ্ডগোল হয়েছে পেপারে, পরে সেগুলোও ঠিক করা হয়ে গেছে। এই যেমন আমার গণ্ডগোলটা, আমার একটা গণ্ডগোল হয়েছিল পেপার নিয়ে। তবে এমনি সব ভালো চলেছে, খাবার দাবার ইয়ে থেকে সবই ভালো চলেছে, খুবই ভালো লাগলো টুর্নামেন্টটা খেলে।
তোমার পারফরমেন্সের কথা যদি আসি, তুমি এই টুর্নামেন্টে 7টা গেম খেলেছো, তার মধ্যে তুমি কটা জিতেছো এবং কটা ড্র করেছো?
আমি 6টা জিতেছি এবং একটা হেরেছি।
আচ্ছা, তো তুমি যে 6টা গেম জিতেছো তার মধ্যে তোমার সবথেকে পছন্দের গেম কোনটি ছিল এবং কেন, সেটা যদি আমাদের বলো।
পছন্দের গেম বলতে শেষের গেমটা ছিল, তার কারণ শেষের গেমটা একটু হালকা ট্যাকটিক্স ছিল, তাই জন্যে শেষের গেমটাই ভালো ছিল।
আচ্ছা আচ্ছা
বাকি গেমগুলো মোটামুটি ভালোই খেলা হয়েছে, মানে সব মিলে খেলার ইয়েটা খুব ভালো হয়েছে, সব অপোনেন্টই খুব ভালো ছিল আমার এমনি।
আচ্ছা। এবং ঐশিক, তোমার সম্বন্ধে যদি কিছু কথা বলো, যেমন তোমার এখন বয়স কত, তুমি কোন স্কুলে পড়ো, তুমি কোথায় থাকো এবং দাবা দুনিয়ায় তোমার এন্ট্রি কীভাবে বা তুমি শুরু করেছো কীভাবে দাবা খেলা?
হ্যাঁ, আমার বয়স 13 এবং আমি বহরমপুরে মেরি ইমাকুলেট স্কুলে পড়ি। তার এমনি দাবাতে আমি 2 বছর আগে এসেছি এবং কিছুদিন ধরেই খেলছি দাবাটা, তবে কতদিন টানতে পারবো তার কোনো ইয়ে নেই। তবে যাই হোক, এরকম টুর্নামেন্টে প্রতিবারই থাকবো নিশ্চয়ই, এই আশা করছি।
এই টুর্নামেন্টে তুমি অংশগ্রহণ করেছো, তার জন্য অনেক অনেক কংগ্রাচুলেশনস এবং তুমি 5th position অধিকার করেছো। আরও ভবিষ্যতের আরও ভালো টুর্নামেন্টে তুমি পারফর্ম করো এই আশা রইল। ধন্যবাদ।
ধন্যবাদ।